তার জন্মের আগে থেকে এই ধর্ম ছিল, কিন্তু প্রভু বৈষ্ণব ধর্মে কি পরিবর্তন করেছিলেন, এই ধর্ম এত জনপ্রিয় কেন হয়েছিল, সেই তত্ত্বটা প্রভু তার বাড়িতে প্রথম প্রকাশ করে গেলেন। তিনি যে রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ, তিনি যে অলৌকিক দর্শন ছিলেন, সেটা শুধু মানুষকে ভোলাবার জন্য নয়। তিনি যে তত্ত্ব প্রকাশ করেছিলেন, সেই তত্ত্ব তিনি প্রথম প্রকাশ করে গেলেন এই মন্দিরে। আমরা সাধারণ মানুষ, আমাদের জ্ঞান আমাদের জ্ঞান বুদ্ধি আমাদের জ্ঞান বুদ্ধি কোনোটাই নেই। আমরা খুবই সাধারণ। আমরা প্রভুর লীলা মাহাত্ম্য, আমরা প্রভুর দর্শন, বৈষ্ণব ধর্মে প্রভু কি প্রাণ সঞ্চার করেছিলেন, এগুলো বোঝার মতো বিদ্যা বুদ্ধি কোনোটাই আমাদের নেই। সেজন্য আমরা বুঝি না প্রভুর অলৌকিক লীলা। আমরা শুধু শুনি, কিন্তু আমাদের জ্ঞানের অভাবে আমরা বুঝতে পারি না। তিনি এই মন্দির থেকে আর বের হননি, এই দুই মূর্তি রেখে তিনি অন্তর্ধান করেছিলেন। এই যে সেই দিন থেকে এই মূর্তি এই বাড়িতে। আর দুপুরে প্রভু হঠাৎ এসেছিলেন বলে ভালো কোনো আয়োজন ছিল না। ঠাকুমা দুঃখ করছেন, রাহুল, ঠাকুমা দুঃখ করছেন, নিমাই তোমাকে তো ভালো সেবা দিতে পারলাম না, তুমি তো এখন সন্ন্যাসী, আমাদের কেউ নও, তোমাকে যে একটা ভালো সেবা দেব সেটা তো হলো না। প্রভু বলেছিলেন, তুমি এত চিন্তা করো কেন, আমি যেখানেই থাকি প্রতিদিন দুপুরে বাড়িতে এসে খাবো। এই যে প্রভু বলে গিয়েছিলেন, আমি যেখানেই থাকি প্রতিদিন দুপুরে বাড়িতে এসে খাবো, সেই অবধি প্রতিদিন দুপুরে প্রভুর জন্য বাড়িতে আয়োজন হয়। আমরা কায় মনোবাক্যে বিশ্বাস করি প্রভু দুপুরে বাড়িতে আসেন, বাড়িতে তিনি সেবা নেন। সেই থেকে আমরা আপ্রাণ চেষ্টা করি প্রভুর সেবার আয়োজন করার জন্য, কিন্তু আমাদের তো অনেক ত্রুটি, অনেক ভুল।
আমরা তো সেই সেবা দিতে পারি না। শচীমাতা যে সেবা দিয়েছিলেন, নন্দরানী যে সেবা দিয়েছিলেন, সেই সেবা আমাদের পক্ষে অসম্ভব। আমরা চেষ্টা করি, কিন্তু আমরা কিছুতেই সেই সেবা আরাধনা করতে পারি না। আমাদের আরাধনা ততখানি পৌঁছায় না, আমরা অধম, আমাদের জ্ঞান একেবারেই সামান্য। আপনারা এখানে এসেছেন কৃপা করে। আজকে শাওন মল্লিক এসেছেন নারায়ণগঞ্জ থেকে, অনেক দূর থেকে। আপনাদের প্রভুর কথা শোনাবেন, প্রভুর কথা প্রভুকে শোনাবেন। কথায় আছে না, গঙ্গা জলে গঙ্গা পূজা। আমরা গঙ্গা জলে গঙ্গা পূজা করি, তার কথা ছাড়া আর কি কথা আছে? তিনি সকলের কাছে প্রার্থনা করেছিলেন তার যেন কৃষ্ণ ভক্তি হয়, তিনি যেন বৃন্দাবনে কৃষ্ণকে পান। তিনি বলেছিলেন, তোমরা বান্ধব মোর, এই আশীর্বাদ করো, হস্ত দিয়া মোর মাথে করিলাম সন্ন্যাস, নহি যেন উপহাস, ব্রজে যেন পাই ব্রজনাথে। তিনি যেন ব্রজে ব্রজনাথকে পান। আমরা তো সাধারণ মানুষ, আমাদের সেবা, আমাদের সাধনা এতখানি পৌঁছায় না। ব্রজে ব্রজনাথকে পেতে হলে রাধারানীকেও অনেক কষ্ট করতে হয়েছে। রাধারানীও কষ্ট করেছেন। রাধারানী কি কষ্ট করেছেন? রাধারানী সাধনা করেছেন কৃষ্ণের সান্নিধ্য লাভের জন্য। সেই সাধনা কঠিন। সাধনার ধরনটা কিরকম? পদকর্তা বলছেন, কণ্টক গারি কমল সম পদতল মঞ্জির চিরহু ঝাপি, গাগরি বারি ঢারি করি পিছল চলত হি অঙ্গুলি চাপি, মাধব তুয়া অভিসারক লাগি, দূতর পন্থ গমন ধ্বনি সাধয় মন্দিরে যামিনী জাগি। আর করযুগে নয়ন মুদি চলু ভামিনী তিমির ভয়ানক আসে, কর কঙ্কন পন ফণিমুখ বন্ধন শিকহ ভুজগ গুরু পাশে। রাধারানীকে এই তো এত পরিশ্রম করতে হয়েছে ঈশ্বরের কৃপা লাভের জন্য, ভগবানের সান্নিধ্য লাভের জন্য, স্বয়ং শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার জন্য। কাজে এটা দুতর পন্থ, এটা দুস্তর পথ।
ঈশ্বরের কৃপা কণা লাভ করা এটা দুস্তর পথ। তিনি যতই আমরা বলি নীল নলিনী জনু শ্যামরস সায়রে লখয় না পারই কই, তাকে এমনভাবে সেজেছে নীল কাপড়ে নীল অলঙ্কারে, তাকে দেখা যাচ্ছে না। কেমন মনে হচ্ছে নীল নলিনী জন শ্যামরস সায়রে লখয় না পারই কই, কেউ দেখতে পাচ্ছে না। রাধারানী যাচ্ছেন, তাকে কেউ দেখতে পাচ্ছে না। এগুলো হচ্ছে সাধনা, এগুলো কঠিন কঠিনতর। আপনারা অপেক্ষা করুন, আপনারা শুনবেন পাঠ। তার আগে একটা নৃত্য পরিবেশন করবে অবন্তী রায়, গৌড়ীয় ভাবধারা অনুযায়ী নৃত্য পরিবেশন করবে অবন্তী, অবন্তী, অবন্তী নৃত্য পরিবেশন করবে সেমন্তী।
সেমন্তী মল্লিক।
একটা নৃত্য পরিবেশন করবে গৌড়ীয় ভাবধারা সেমন্তী রায়, সেমন্তী রায়, সেমন্তী মল্লিক। জয় মহাপ্রভু। সেমন্তী মল্লিক এখন গৌড়ীয় ভাবধারার একটা নৃত্য পরিবেশন করবে। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু।
একটু সময় দাও, তুমি একটু সময় দাও, একটু সময় দাও। আমার এখন তো বাবাজি এসে এখন আমাকে বলছে, এখন ক্যামেরার দিকে সময়, আমাকে 5টা মিনিট সময় দাও। 5টা মিনিট সময় দাও।